কাজে বক্তব্য রাখবেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব কিস্তু ভাই যার আজকে প্রত্যেকটি জাতীয় পত্রিকায় রঙিন ছবি ছাপা হয়েছে তিনি আজকে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আসুন আমরা সবাই তাকে করতালির মাধ্যমে প্রিয় মহল্লাবাসী আপনাদের দোয়ায় আপনাদের কৃষ্ণ ভাই আজকে এমন একটা কাজ করেছে যার জন্য বাংলাদেশের সব পত্রিকার প্রথম পৃষ্ঠায়

আজকে এই খিচুড়ি উৎসবে আপনাদের সাথে নিয়ে আমরা খাব আপনারা খুশি মনে আনন্দ সহকারে আপনারা আমাদের সঙ্গে হবেন এবং হাসি মুখে এই তোমরা সবাই হাসো হাসো আমি আরো একটা কথা বলতে চাই আমাদের প্রাণপ্রিয় প্রিয় নেতা পাপ্পু ভাইকে যারা পিটিএ রক্তাক্ত করে হাসপাতালে পাঠিয়েছে তাদেরকে এই মহল্লায় আর দেওয়া যাবে না মহল্লাবাসী আমি আরেকটা ঘোষণা দিতে চাই আজ থেকে এই মহল্লায় কোন বিরোধী দল থাকবে না আমরা সবাই সরকারি দল ভাই মানে বাইরে যাইতেছেন তা কতদিন সময় লাগবে ডাক্তার কিছু বলছে আপনারে না গেলে কে এমনি বুঝুন কয়েক দিন সময় লাগবে ও আচ্ছা তা ভাই আপনি তো সিঙ্গাপুরে যাইতেছেন তাই না যাই হোক ভাই আপনি যান দোয়া করি সবার লাগে দোয়া করি অবশ্যই তা আপনি ভালোভাবে চিকিৎসা দেশে ফিরে আসেন তবে ভাই আরেকটা কথা আপনার কাছে কি এটা আমার অনুরোধ

ভাই সমাজবাদী পার্টির একটা কর্মী রেও ভাই আমি এলাকায় ঢুকতে দেব না ভাই ভাই আমার জান থাকতে ভাই ওকে ঢুকতে দেব না আমার এলাকায় ভাই অকলে আমি ভাই এলাকার থেকে অবাঞ্চিত ঘোষণা করছি আপনারা নাজি ভাই ভাই হা ভাই